হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দোয়া করি আপনারাও সবাই যেন ভালো থাকেন। তো আমি আর আমার ছেলে স্কুলের দিকে যাচ্ছি, ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছে। তো আজকে যে কুয়াশা পড়ছে ভাবছিলাম তো রোদ উঠবেই না, তো মাশাআল্লাহ রোদ উঠে গেছে। সব ধান কাটা শেষ হয়ে গেছে, এই যে এখানে বাগানও আছে। তো অনেকেই আমার ছেলেকে দেখতে চেয়েছেন যে কতটুকু হয়ে গেছে। তো মাশাআল্লাহ আমার ছেলে আমার থেকেও বড় হয়ে গেছে, এখন সে আমার গার্জিয়ান। কোথাও গেলে আমার সাথে যায়, বলে আম্মু তোমাকে আমি নিয়ে যাবনি। তো এই যে আমরা মেন রাস্তায় উঠে পড়েছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আমার ছেলে প্রত্যেক দিনই আর কি সাইকেল করেই যায়, কিন্তু আজকে আমার সাথে যাচ্ছে বিদায় বললাম আজকে আজকে সাইকেল না নিলাম। তো এই যে অলরেডি গাড়ি এসে পড়ছে, তো এখন গাড়িতে উঠে চলে যাব। তো এসে পড়লাম একটু ব্যাংকে। আপনারা যখন ইউটিউবের মনিটাইজেশন ই করবেন তখন অবশ্যই কিন্তু একটা ব্যাংকের ইয়ে লাগবে, অ্যাকাউন্ট নাম্বার, সুইফট কোড সবই লাগবে। তো আমার তো ওইগুলো কমপ্লিট, আমি শুধু চেক বইটাই নিতে আসছি। তো সুইফট কোড, অ্যাকাউন্ট নাম্বার কিন্তু অবশ্যই লাগবে। তো আজকে ব্যাংকের এটিএম কার্ডটা আগেই নিয়েছি, চেক বইটা আজকে নিয়ে যাবো, কেমন? এই যে এসে পড়েছি ব্যাংকে, তো ঢুকতেছি, দেখা যাক। তো চলে আসলাম একটা দোকানে, এখানে সব কিছুই পাওয়া যায়, সংসারের অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। তো আমি এক ধরনের কড়াই কিনতে আসছিলাম, তো ভাবলাম যে এটা আছে কিনা, কিন্তু এখানে নাই। এখানে সব ধরনেরই টুকটাক পাওয়া যায়, কিন্তু আমার যেটা দরকার সেটা নাই।
কত হয়? হ্যাঁ,
এখানের এই বাটিটা এত সুন্দর, খুব ভালো লাগতেছে। এখান থেকে দু একটা থালিও নিয়েছিলাম আমি। পাপোশ, সিনামিক্সের সব কিছু, চামিচ টামিচ অনেক কিছুই পাওয়া যায়, সুন্দর সুন্দর জিনিস। এটা আমাদের বাজারেই।
তো শীতের সবজি বাজার বোঝাই কিছুটা সবজি নিয়ে নিলাম এখান থেকে, টাটকা টাটকা সবজি। ধনিয়া পাতা কিনেছি, সিম কিনেছি, বেগুন কিনেছি, না সরি ফুলকপি কিনেছি। তো ছোটো বোন তো আজকে আমার সাথে চলে যাবে, আমি নিতে আসছি, এই জন্য ভাবলাম সাথেই বাজার, কিছুটা সবজিও কিনে নিলাম, মাছও কিনে নিলাম। তো শীতের সবজি ভরপুর বাজারটা, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে বাস করে আসলেই ভালো লাগে। এই যে আমার পরি আমার কাছে চলে আসছে, এখন এসে পৌঁছালাম, আলহামদুলিল্লাহ ভালোভাবে আসতে পারছি। আমার পরি এই যে হাঁপড়া দিচ্ছে দেখেন, আমার ছোটো বোনের একমাত্র মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। তো এই যে দেশি কিছুটা টাকি মাছ এটা আনা হয়েছে। মাছগুলো পলিথিনে ছিল দেখে হয়তো এরকম হয়ে গেছে, কিন্তু সবগুলোই জ্যান্ত ছিল। আর এখানে আছে তেলাপিয়া মাছ, ওই যে রুই মাছ না কি মাছ বলে, পাঙাশ মাছ, তো এইগুলো আছে এখানে। তো মাছগুলো এখন কেটে নিব। আর এই যে বোনের ক্ষেতের সব ধরনের সবজি ব্যাগ বোঝাই করে নিয়ে আসছে। অনেক পদের শাক আছে, লেবু আছে, মূলা আছে।